বন্ধুরা, চলে যাচ্ছি শরীয়তপুর থেকে, এখন রিক্সা যোগে যাচ্ছি শরীয়তপুর বাস স্টেশনে। আমি আর চাচা, এই যে আমরা অটো রিক্সা যোগে যাচ্ছি, বাইরের বাসা থেকে রওনা দিলাম। ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। অনেক ধরনের ভিডিও আপলোড হবে, আপলোড হচ্ছে, বিগত সময় আপলোড হয়েছে, দেখছেন। আর এটা হচ্ছে আমার DJI Action 5 Pro camera দিয়ে ভিডিও রেকর্ড, মানে ট্রাভেল ব্লগ এগুলো ক্যামেরা দিয়ে করা হয়। যাই হোক, সব মিলিয়ে ভালো লাগতেছে। আর আপনাদের কাছে আমার এই নতুন ক্যামেরা ভিডিও কেমন লাগে, ভয়েস কেমন আসে, একটু বলবেন। শরীয়তপুরও ভাঙ্গা রাস্তা আছে, বুঝছেন, এই যে ভাঙ্গা রাস্তা। হ্যাঁ বন্ধুরা, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।